শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। এবার দেশবাসীকে নতুন বার্তা দিলেন ডক্টর ইউনূস। জানাবো তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরছেন, বললেন মির্জা আব্বাস। চ্যালেঞ্জ মোকাবেলা করে ভবিষ্যতে দেশ ও সাধারণ মানুষের স্বার্থে কাজ করতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের ত্রিশতম বার্ষিকীতে অনলাইনে যুক্ত হয়ে তিনি একথা বলেন। গণতান্ত্রিক ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় দেশের গবেষণা সংস্থাগুলোর ভূমিকা তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, সাম্প্রতিক সময় ছাত্র আন্দোলনে তাদের ভূমিকা ছিল প্রশংসনীয়। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সাম্প্রতিক জুলাই বিপ্লবে সিডিপির তথ্য ভিত্তিক গবেষণা কাজে লেগেছে। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে প্রতিকূল পরিবেশে কাজ করেছে সিডিপি। তিনি বলেন, সিডিপি সবসময় একটি গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক সমাজ প্রতিষ্ঠার সচেষ্ট থেকেছে। সিডিপি অতীতের মতো বুদ্ধিভিত্তিক অবদান অব্যাহত রাখবে বলেও তিনি আশাবাদ জানান। অনুষ্ঠানে সিডিপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অধ্যাপক রেহমান সোবহান প্রতিষ্ঠানটির গত ত্রিশ বছর কাজের পরিধি তুলে ধরেন। তিনি জানান, সিডিপি গণমানুষের জন্য কাজ করা অব্যাহত রাখবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শীঘ্রই দেশে ফিরে আসছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মূলত একুশ আগস্ট গ্রেনেড হামলার মামলা থেকে সদ্যই খালাস পেয়েছেন তারেক রহমান সহ সব আসামি। এরপরই তার দেশে ফিরে আসার ব্যাপারে এমন উক্তি করলেন মির্জা আব্বাস। রোববার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে স্বাধীনতা ফোরাম আয়োজিত বর্তমান প্রেক্ষাপটে স্বাধীনতা, গণতন্ত্র ও ভোটের অধিকার শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে উপস্থিত সবার উদ্দেশ্যে বিএনপির সিনিয়র নেতা বলেন, বিজয়ের প্রথম দিনে আপনাদের একটি সুখবর দিতে চাই। সেই মামলার রায় আজ প্রকাশ পেয়েছে এবং তারেক রহমানকে খালাস দেওয়া হয়েছে। মির্জা আব্বাস বলেন, একটি ভুল, মিথ্যা ও সাজানো গল্পের উপর মামলা তৈরি করে সাজা দেওয়া হয়েছিল। একুশ আগস্ট গ্রেনেড হামলা ছিল বিদেশি শক্তি দ্বারা একটি পরিকল্পিত হামলা। এই হামলায় কখনোই বিএনপি যুক্ত ছিল না। একটা বিদেশি শক্তি এই অপকর্ম করে দেশনেত্রী খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ফাঁসাতে চেয়েছিল। তিনি বলেন, বিগত দিনগুলোতে আমরা ন্যায় বিচার পাইনি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। তিনি আমাদের মাঝে শুভেচ্ছান্তে ফিরে আসবেন খুব তাড়াতাড়ি। এই জন্য আল্লাহ তাআলা তাকে সুস্থ করেছেন এবং খালাস দিয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, আমরা ইউনূস সরকারকে ঠিক পথ দেখানোর চেষ্টা করছি। কিছু লোক দেশে এবং দেশের বাইরে থেকে বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে ট্যাগ করার চেষ্টা করছে।
আমি তাদের বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এই কথা আমরা বারবার বলবো, বলতে হবে। কারণ বিগত পনেরো বছরে আওয়ামী লীগ সঠিক ইতিহাস ডাস্টবিনে ফেলে দিয়েছে, কিন্তু আমরা সঠিক কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব। তিনি বলেন, বিএনপি সংবাদ মাধ্যমে স্বাধীনতা রক্ষার জন্য পনেরো বছর যুদ্ধ করেছে। আমরা স্বাধীন সংবাদ মাধ্যম চাই, কিন্তু অপসাংবাদিকতা চাই না। গণতন্ত্র এবং বিএনপি একসঙ্গে যায়, আমরা গণতন্ত্রের পক্ষে। আওয়ামী লীগকে সন্ত্রাসী গোষ্ঠী উল্লেখ করে মির্জা আব্বাস আরও বলেন, তারা ব্যাংক থেকে টাকা লুট করেছে, মানুষ গুম করেছে, খুন করেছে। পানি এবং তেল কখনো মেলে না, তেমনি আওয়ামী লীগ আর গণতন্ত্র একসঙ্গে যায় না।